হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত।
আজকে যে রান্নাটি আমি তোমাদের সাথে শেয়ার করব সেটার গন্ধেই আমাদের কিন্তু অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। দেখেই বুঝে গেছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের একটা রেসিপি। দেখো, প্রথমেই আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর পাশে কেটে নিয়েছি আলু আর বেগুন। আজকে হবে আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। এখানে বলে রাখি, অনেকেই ইলিশ মাছ কাঁচা রান্না করে থাকেন, কিন্তু আমি এখানে হালকা ফ্রাই করে নিচ্ছি। এখন সর্ষেটা বাটা হচ্ছে।
পাতলা বাটা করতে হবে।
মাছগুলো ভাজা আমার কমপ্লিট, একটা সাইডে তুলে রাখলাম। এবারে কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো ভাজা ভাজা হয়ে এলে এটার মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। এইবারে বেগুন আলুটা লাল লাল করে ভাজার পরে তোমাদের দেখাচ্ছি কি করা হবে। আলু আর বেগুনটা আমার ভাজা প্রায় হয়ে এসছে। এইদিকে বাটিতে চলো মশলাটা রেডি করে নিই। যে সর্ষেটা বাটা হলো সেই সর্ষে, আদা কুড়োনোটা, এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এই মিক্সচারটা ভালো করে রেডি করে নিতে হবে। এরপরে কড়াইতে এই মিক্সচারটা আমি দিয়ে দেবো। এইদিকে দেখো আলু আর বেগুন আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এইবারে মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে যে মিক্সচারটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম এবং ভালো করে ঘেটে দিলাম। ভালো করে নাড়াচাড়া করার পরে যে বাটিটাতে মশলাটা রেডি করেছিলাম সেই বাটিটাতে সামান্য একটু জল দিয়ে চারিপাশের মশলাটাকে ভালো করে মিক্স করে নিয়ে কড়াতে দিয়ে দিলাম। আর ফোটা অবধি এবার অপেক্ষা করব। দেখো বেশ কিছুক্ষণ পরে আমার ঝোলটা কিন্তু ভালোভাবে টকবক করে ফুটে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো রেখে দেওয়া ভাজা মাছগুলো।
দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। এর মশলার মিক্সচারটার মধ্যে সব মশলাই দেওয়া হয়ে গেছিলো। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের আলু বেগুন সর্ষে দিয়ে ইলিশ মাছের রেসিপিটা। দেখো মাখা মাখা হয়ে এসেছে, আমি নামিয়েও ফেলেছি। টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, যাতে এরকম নিত্যদিনের ভিডিওগুলো তোমরা পেতে পারো। ভালো থেকো, টাটা।